হচ্ছে এখানকার মহাকালী মন্দির। আর আমরা কিন্তু এখন রয়েছি ঝুলরি পাসে। আর এই যে সামনেটা এত সুন্দর লোকেশনটা, আমরা কিন্তু প্রায় অনেকটাই উঁচুতে উঠে পড়েছি এখন। আর এখানে কিন্তু বেশ ভালোই ঠান্ডা রয়েছে, শুনছিলাম আজকালের মধ্যে বরফ পড়েছে। আর এই যে দেখো সামনের ভিউটা এত সুন্দর, বাবা কাঁপিয়ে দিচ্ছে ঠান্ডায় একেবারে। আর এখানে কিন্তু এই আজকালের মধ্যে স্নোফল হয়েছে। আর দেখো এই যে পুরো স্নোফল, মানে পুরো বরফ, যেদিকে পুরো বরফ পড়ে আছে। এই হচ্ছে বরফ এখানকার, এই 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 সব সাদা সাদা বরফ। হিমাচল ভ্রমণের পঞ্চম পর্বে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সকলকে নিয়ে যাব জেলোরি পাস। এটি হচ্ছে হিমাচলের এমন একটি জায়গা, এই হিমাচল প্রদেশে ঘুরতে আসা প্রায় পর্যটকই এই জায়গা সম্পর্কে এখনো জানে না। এটি হলো হিমাচল প্রদেশের কুলু জেলায় অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে 10,800 ফুট 3.120 মিটার উচ্চতায় একটি উচ্চ পার্বত্য গিরিপথ। এখানে কিভাবে যাবেন, এখানে কি কি দেখার রয়েছে, আর এই সমস্ত কিছু নিয়েই কিন্তু তৈরি আমাদের আজকের এই পর্ব। এই হচ্ছে আজকে আমাদের ট্রাভেলার বাস মোটামুটি রেডি। আর এদিকে মোটামুটি সবাই রেডি হয়ে পড়েছে, আর এদিকে আমিও রেডি। তো আর এই যে আমরা যে আছি এখন সামনে হোটেলটায়, হোটেলের সামনে যে পাহাড়টা না, পাহাড়টা এখন সকালবেলা এত সুন্দর লাগছে, দারুণ লাগছে। এই যে উপরগুলো না, উপরগুলো পুরো বরফ জমে একদম ভর্তি হয়ে রয়েছে। আর এখানকার ওয়েদারটা বেশ ভালোই এখন ঠান্ডা রয়েছে। হচ্ছে আমাদের ট্রাভেলার সবার লাগেজ এই যে উপরে রাখা রয়েছে, লাগেজ মোটামুটি রেডি রয়েছে। হায় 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 হায়।
হ্যাঁ, তোর ফটো তুলছে, কলকাতা বিক্রি হবে তোর ফটো।
ভিডিও করি।
ভিডিও করি।
তো বড় দেখেছিস?
সারাহান থেকে কুলু যাওয়ার পথে রাস্তায় কিন্তু একটা শুটিং স্পট রয়েছে, নাম জলোরি পাস। আর আমরা কিন্তু এখন সেখানেই যাচ্ছি। আর সেখানে কিন্তু রয়েছে মহাকালী মন্দির। জলোরি পাস যাওয়ার রাস্তাটাও কিন্তু বেশ দুর্গম। পাহাড়ের সব সরু সরু এঁকাবেঁকা রাস্তা, আর নিচে কিন্তু সব বিশাল বিশাল খাদ। পাহাড় কিন্তু আমাদের কাছে যতটা সুন্দর, ঠিক মাঝে মাঝে হয়ে ওঠে ততটাই ভয়ঙ্কর। আর সেই ভয়ঙ্কর পাহাড়ি রাস্তা আর পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা কিন্তু চললাম আমাদের গন্তব্যের দিকে। পাহাড়ি রাস্তার দুপাশে রয়েছে ঝাউ গাছ, এছাড়াও রয়েছে অনেক নাম না জানা অনেক রকমের সব বড় বড় গাছ। আর পাহাড়ি রাস্তার রাস্তাগুলো এতটাই সরু যে একটা গাড়ি গেলে পাশ দিয়ে কিন্তু আরেকটা গাড়ি যাওয়া অসম্ভব হয়ে দাঁড়ায়।
একটার পর একটা পাহাড় পেরিয়ে এখন কিন্তু আমরা ফাইনালি চলে এসেছি জলোরি পাসে।
আমি এখন রয়েছি ঝুলরি পাস, আর এই যে আমার সামনেই ঠিক রয়েছে এখানকার মহাকালী মন্দির, হচ্ছে এখানকার মহাকালী মন্দির। আর আমরা কিন্তু এখন রয়েছি ঝুলরি পাসে। আর এই যে সামনেটা এত সুন্দর লোকেশনটা, আমরা কিন্তু প্রায় অনেকটাই উঁচুতে উঠে পড়েছি এখন। আর এখানে কিন্তু বেশ ভালোই ঠান্ডা রয়েছে, শুনছিলাম আজকালের মধ্যে বরফ পড়েছে। আর এই যে দেখো সামনের ভিউটা এত সুন্দর, বাবা কাঁপিয়ে দিচ্ছে ঠান্ডায় একেবারে। এইখান থেকে যে সামনে যে ভিউটা এত সুন্দর দেখতে লাগছে, মানে কি বলবো। আমরা কিন্তু এখন রয়েছি ঝুলরি পাসে। আজকে আমাদের কিন্নর কৈলাস যাওয়ার কথা ছিল, মানে কল্পাতে। আমরা হাফ রাস্তা গেছিলামও, গিয়ে দেখলাম কি ওখানে আবার সে ধস নেমে মানে প্রচুর গাড়ি আটকে গেছে। সেজন্য আমরা আগে গেলাম না, জানি যদি যাই আবার যদি আমরাও আটকে পড়ি, সেজন্য আমরা ব্যাক করে এখন চলে আসলাম কুলুর দিকে। আর এখানে এসে দেখলাম এখানে একটা শুটিং স্পট রয়েছে, নাম হলো ঝুলরি পাস। এই যে জায়গাটা কিন্তু এত সুন্দর, মানে এখানকার যে ভিউ কিন্তু হেভি সুন্দর। দেখো আমি কিন্তু একদম ধারেই চলে এসেছি। ও হেভি লাগছে, হেভি, ও অসাধারণ। এখানে কিন্তু একটা শুটিং স্পট রয়েছে, নাম হচ্ছে ঝুলরি পাস। আর এই সামনের ভিউটা তো তোমাদের দেখালামই। আর এখানে একটা কালী মন্দির রয়েছে, আর এই হচ্ছে সেই কালী মন্দিরটা। আর এখানে কিন্তু এই আজকালের মধ্যে স্নোফল হয়েছে। আর দেখো এই যে পুরো স্নোফল, মানে পুরো বরফ, যেদিকে পুরো বরফ পড়ে আছে। এই হচ্ছে বরফ এখানকার, এই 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 সব সাদা সাদা বরফ। আর এখান থেকে সামনে লোকেশনটা যে লাগছে না, মানে কি বলবো। এখানে দেখো চারিদিকে কিন্তু পুরো বরফ পড়ে পুরো ভর্তি হয়ে রয়েছে। আর আমরা সবাই মোটামুটি এখানে এখন বেরিয়েছি বাস থেকে, বেশিক্ষণ না, বাস এখানে মোটামুটি আধা ঘন্টা মতন দাঁড়াবে।
জুয়েলারি পার্স,
ঠান্ডা লাগছে?
জুয়েলারি পার্স।
হ্যাঁ ভালোই ঠান্ডা আছে তাই না?
কল্পা যেতে পারলাম না, কল্পার এই ফিলটা এখানেই নিয়ে নিচ্ছি। আর এখানে একটা কালী মন্দির রয়েছে, এই যে এই কালী মন্দিরটা কিন্তু বেশ জাগ্রত এখানকার মন্দির। আর এখান থেকে সামনের ভিউটা জাস্ট দারুণ। ওইখানে আমাদের ট্রাভেলার দাঁড়িয়ে রয়েছে। কি দাদু, ঠান্ডা লাগছে? এই হচ্ছে এখানকার কালী মন্দির, মোটামুটি সবাই দর্শন করতে উঠছে।
গল্প করেই যাচ্ছে। হ্যাঁ বেবি, গল্প করে যাচ্ছে।
অনেক টুরিস্টই এসছে এখানে, নেমেছে। সবাই মোটামুটি কালী মন্দির দর্শন করছে। আমরা উঠছি কালী মন্দির দর্শন করতে, তো যাই।
বৃষ্টিতে ভিজেছে, আমাদের এই জামা কাপড়গুলো ভিজে ভাত হয়ে যাবে বলো।
সবাই কিন্তু মোটামুটি মন্দির দর্শন করছে, আমরাও উঠছি।
আয় বাবু আয়।
আর এই হচ্ছে মা, মা গো জয় মা। আর মন্দিরের এখান থেকে কিন্তু সামনের ভিউটা জাস্ট অসাম। ওহ, দারুণ লাগছে। হ্যাঁ, মন্দিরটা হেভি। আমরা এখন রয়েছি এই কালী মন্দিরের ঠিক উপরটাতেই, আর এখান থেকে কিন্তু পিছনের ভিউটা কিন্তু জাস্ট অসাম লাগছে। তো দেখো তোমরা একটু, উফ, এখানকার দূর থেকে পাহাড়গুলো এত সুন্দর লাগছে, দারুণ লাগছে। আর ওখান থেকে এখন মা আর বাপটুদা উঠছে মন্দিরে মায়ের দর্শন করার জন্য। দাদু আসে, আসো দাদু আসো উপরে, মা কালী।
আর ওইখানে বসে আছে আমাদের মহাদেব। মহাদেবের কাছে যাওয়ার আজকে কথা ছিল। মোটামুটি আমাদের দর্শন হয়ে গেল। তো এখন আমরা যাব হচ্ছে কুলু। তো চলো যাওয়া যাক। ওখানে আমাদের ট্রাভেলার বাস দাঁড়িয়ে রয়েছে, ডাকছে অনেকক্ষণ ধরেই। তো যাই।
এখন ঘড়ির কাঁটায় সময় বিকেল 4টে। জেলোরি পাস ঘুরে আমরা কিন্তু আবারও রওনা দিলাম কুলুর উদ্দেশ্যে। আর এই পাহাড়ি দুর্গম রাস্তা যত সন্ধ্যা নামছে ততই কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠছে।
বাসের জানলা দিয়ে বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে কখন যেন সন্ধ্যা গড়িয়ে রাত্রি হয়ে গেল।
আমি রয়েছি এখন কুলুতে। প্রায় 13.5 ঘন্টা জার্নির পর, মানে সকাল 8টা থেকে আর রাত্রির প্রায় 9:30 পর্যন্ত আমরা প্রায় বাসেই ছিলাম। প্রায় 13.5 ঘন্টা জার্নির পর আমরা ফাইনালি কুলুতে এসে পৌঁছেছি। হচ্ছে আমাদের রুম 210 নাম্বার। আর ঢুকেই একটা সুন্দর ওয়ার্ড্রপ রয়েছে, যেখানে আমরা মোটামুটি জামা প্যান্ট রেখেছি।
আর এই হচ্ছে একটা সুন্দর বাথরুম, গিজার রয়েছে, একটা কুমোট রয়েছে, বালতি, একটা বেসিন। আর এই হচ্ছে আমাদের রুম। এখানে রয়েছে একটা বেড, রয়েছে একটা আয়না, আর একটা রয়েছে এলইডি টিভি, আর রয়েছে একটা বসার জন্য চেয়ার আর টেবিল। আর সব থেকে ভালো জিনিস যেটা, সেটা হচ্ছে এই এখানকার বারান্দাটা। এই বারান্দা থেকে যে পাহাড়ের যে সামনের যে দৃশ্যটা না, এটাই বেশ খুব সুন্দর। পুরো মানে রাতের এখন অন্ধকারে তো পাহাড়ের গায়ে মনে হচ্ছে কি ছোটো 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 পুরো জোনাকি পোকা মানে দেখা যাচ্ছে, পুরো আলো ছোটো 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 তারার মতন দেখা যাচ্ছে। আর সামনেই রয়েছে আমাদের নদী। মোটামুটি তোমরা হয়তো নদীর আওয়াজ শুনতেই পাচ্ছ, এখন অন্ধকারে দেখা যাচ্ছে না, আমি তোমাদের কালকে সকালে একবার দেখাবো। আর দেখো পাহাড়ের কি সুন্দর দৃশ্য, পুরো সামনের দিকটা না পুরো ছোট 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 জোনাকি পোকার মতন পুরো আলো জ্বলে রয়েছে, মানে চোখে দেখলে এর থেকেও বেশি ভালো লাগবে। আর ক্যামেরায় যেটুকু দেখাতে পাচ্ছি সেটুকুই তোমাদের দেখাচ্ছি। আর সামনেই হচ্ছে নদী।